মোবাইল চালাইতে পারে না, এখানে ইঞ্জিনিয়ার বয়ে রয়েছে। মরাটারে মারো কাকা লড়ে কাকা, পাগলের পাগলামি। ওই দুইজন এসে চা ব্যস্ত। এটা একটা কথা, ওয়াজ মাহফিল আসলে কি বলবো, কিচ্ছু নাই, ফ্যাশন হয়ে গেছে, সব ফ্যাশন। কেউ আবার ওই দোকান থেকে আওয়ার সময় দুটো বুট লয়ে এসে এক সিপাই বইয়া কুট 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 করে কামড়ায়, আর ওই কি কই না কই ও কানেও ঢুকে না। ও বুট খাইলে কানের আমার আওয়াজ শুনবে না, ওদের বুটের আওয়াজে বিভোর হয়ে আছে। ও তামসা চাইতেছে, তামসা। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, नए कमाशो नुकरा हो फर जिंदोजान। পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। এই দুনিয়ার উম্মতেরা, জীবনের গুনাহ থেকে যদি তুমি তওবা করে নাও, আল্লাহ তোমাকে এমন ভাবে পবিত্র বানায় দিবেন, মনে হয় যেন তুমি জীবনে একটা গুনাহও করো নাই। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে যত মানুষ সব কার বান্দা? হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা, বৌদ্ধরা, সবাই আল্লাহর বান্দা, সবাই আদম নবীর সন্তান। আল্লাহ এখানে যদি বলতেন এ মুমিনেরা, তাহলে সব বেঈমানেরা বাদ, আল্লাহ কেউ এখানে নির্দিষ্ট করেন নাই। আল্লাহ সব বান্দাদের বললেন, হিন্দু ধর্ম যদি পালন করো তুই আমারই বান্দা, তুই মনে করিস না তোর তেত্রিশ কোটি দেব দেবী তোরে ভালো বানাইবে, শীতলা দেবী তোরে কলেরার থেকে বাঁচাইতে পারবে না, লক্ষ্মী দেবী তোরে ধনী বানাইতে পারবে না, তোরে যদি অসুস্থতা থেকে বাঁচায় আমি আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না, তোরে যদি ধনী বানায় আমি আল্লাহ ছাড়া তোরে ধনী বানানোর ক্ষমতা কারো নাই। এই খ্রিস্টান ধর্মের লোকেরা, তোরা আমার বান্দা, তোরা ঈসা নবীর বান্দা না। ইহুদি লোকেরা, তোরা আমি আল্লাহর গোলাম, ওজায়ের তোদের আল্লাহ না, ওজায়ের তোরা বান্দা না। এই বৌদ্ধ ধর্মের লোকেরা, গৌতম বুদ্ধের তোরা গোলাম না, সব দুনিয়াতে যারা আছো সব তোরা আমি আল্লাহর গোলাম। এই আসমান আমি বানাইছি, তোদের জন্য জমিনটা আমি বানাইছি, পাহাড় আমি বানাইছি, সূর্যের আলো আমি তোদের জন্য বানাইছি, তোর আব্বা আম্মা তোর খোদা দুনিয়ায় কেউ বানায় নাই। আমি আল্লাহ তোর জন্য রাতের চাঁদের আলো বানাইছি, তোর জমিনে বাঁচার জন্য আমি রাস্তা বানায় দিলাম, আমি আল্লাহ তোর পেটের ক্ষুধা নিবারণের জন্য খানার আয়োজন করলাম, আমি আল্লাহ তোর চলাফেরার জন্য বাতাসের ব্যবস্থা করলাম, কেউ করে নাই, আমি আল্লাহ করেছি। অতএব তোরা শয়তানের ধোকায় পড়িয়া মাঝখান থেকে যদি আমারে ভুইলা চলে যাও, তাড়াতাড়ি ফিরে আয়, তওবার দরজায় ফিরে আইসা এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি বলো আল্লাহ মাফ করে দাও। এরে বান্দা, তুই সরকারি দেশে থাইকা একটা অপরাধ করবি, থানায় মামলা হবে, ওই ডাকাতি করছো ডাকাতির মামলা হবে এক ধারায়, একজনারে হত্যা করছো হত্যা মামলা হবে আর এক ধারায়। এইভাবে পাঁচটা অন্যায় ধারা, পাঁচটা মামলা, পাঁচটা তারিখ, পাঁচ দিন, রায় হবে পাঁচ ধরনের। এক মামলায় হবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আর এক মামলায় হবে ছয় মাসের জেল, হত্যা মামলায় হবে তোমার যাবজ্জীবন কারাদণ্ড। আল্লাহ কয়, তুই যেই পরিমাণ গুনাহ করছো, এক তো মিথ্যা কথা বলছো এক ধারার গুনাহ, জিনা করছো আর এক ধারার গুনাহ, বান্দার হক নষ্ট করছো আর এক ধারার গুনাহ, আবার ওই বান্দার মধ্যে তোর মা বাবা আরো দামি, এদের হক যদি নষ্ট করো আর এক ধারার গুনাহ, শিক্ষকের হক যদি নষ্ট করো আর এক ধারার গুনাহ, কত হাজার ধারায় তুই অন্যায় করেছো। আমি মাওলা তোরে দিন দিন ধারার জন্য ডাকবো না, তুই জীবনের সব ধারাগুলো এক জায়গায় নিয়ে যদি খালি কও আল্লাহ জীবনে অন্যায় করছি মাফ করে দাও, আমার কাছে কোনো তারিখ নাই, ধারা নাই, আমি একটা সেকেন্ডে তোরে আমি পবিত্র বানায় দিব।
আই বেরাদার দূরে বাসাজ ইয়ারে বদ ইয়ারে বদ বদ তরবুয়াদজ মারে বদ মারে বদতন হাতরা বর জাজানা ইয়ারে বদ বর জানে ইমানত জানাব ইয়ারে বদ আ রদ তোরা সোয়ে জাহিম ইয়ারে নেকু গিরে তয়া বিনাইম। এ আল্লাহর বান্দারা, যদি তোমার অন্তরে এই ধারণা এখনো জমা করতে পারো, আমি দুনিয়াতে সম্মানের জীবন চাই, যদি এই ধারণাটা অন্তরে নাও, তুমি ডাক্তার হলেও তোমার ইসলামী লাইনে ধারণা থাকা লাগবে, না হয় তুমি সম্মান সর্বমহলে পাইবা না। কি ঠিক না? ডাক্তার জাকির নায়েক, সে একজন হোমিওপ্যাথিক ডাক্তার, ইসলামী লাইনে স্টাডি করলেন একা একা, করতে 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 বিভিন্ন ধর্মের উপরে অনেক অভিজ্ঞ হয়ে গেল। লেকচার দিতে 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 গোটা দুনিয়ার মুসলমানের কাছে, বিধর্মীদের কাছেও আলোচিত হয়ে গেল। কিন্তু বাবা, সহিভাবে যদি কোরআনটা পড়ে নিত আগের থেকে ছোটবেলা, তাহলে ওলামায়ে কেরামরা একচাটিয়া তার গুণগান গাইতেন। কারণ ডাক্তার সাহেব কোরআন সহি না হওয়ার কারণে যত জায়গায় সামনে যাইতে পারবে, ইমামতির জায়গায় দাঁড়াইতে পারবে না। এই জন্য বলি, যুবক, তুমি ডাক্তার হও, তবে কোরআনটা আগে পড়া নাও, দৈনিক একটা ঘন্টা সময় দাও। মুয়াজ্জিনের বলো, মুয়াজ্জিন তুমি আমার এক ঘন্টা কোরআন পড়াও, জহুরের পরে হোক, এশার পরে হোক, ফজরের পরে হোক। কোরআন শিখতে লাগে বিশ ঘন্টা বিশ দিন, অর্থাৎ এক এক দিন এক ঘন্টা, বিশ দিনে কোরআন শিখে ফেলবা। সময় নাই নাই বললে হবে না, সম্মান যদি পেতে চাও ওই কোরআন অর্জন করো, কোরআনের জ্ঞান অর্জন করো। এক সময় কোরআনের তর্জমা যখন পড়বা, তখন নিজের কাছে কতটাই যে আনন্দ লাগবে, তখন তুমি বুঝবা, এখন বুঝবা না। ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করো, কারণ তুমি মুসলিম দেশে জন্মগ্রহণ করেছো, মুসলমান পরিবারে। তুমি ডাক্তার হইলেও মুসলমানের বাইরে যায় সম্মান আলাদা পাইবা না। বেশি চালাকি কইরা মনে করছে দূর হুজুর টুজুর দরকার নাই, এরকম চালাকি কইরা যারা একটু আলাদা হইতে চাইছে ওরা কোনো দিকে যায় শান্তি পায়। তাসনিমার অবস্থা কি? M B B S doctor, normal doctor না, কি ডাক্তার? এমবিবিএস ডাক্তার, কিন্তু বেশ সারছেও খারাপ।
কি পরিমাণ জুতার বাড়ি এখনো ওই দেশে বইয়াও খাইতেছে। কেউ দোয়া করে ওর জন্য? কোন হিন্দুরা করে? ও জাগো লইয়া দিন রাত্র কাটাইতেছে আপনজন, এরা ওর জন্য দোয়া করে? ওরে আস্তে আস্তেও কয়, তুই একটা অভিশাপ লইয়া এলি দুনিয়ায়, তোর জন্মভূমিতে থাকতে পারলি না, এই পরিমাণ তোর আকাম। দেখো হুজুর টুজুর ইসলামকে একদিকে যখন চাপাইয়া চাইছিল কি যে আমি এই দিকে সম্মান পাবো, মাওলায় না দিলে কেমনে পায়? কি কথা তো বললে অনেক কথা। আমার দেশের জনপ্রতিনিধি পাগল হয়ে গেছে, বিসমিল্লাহ বাদ দিয়ে দেবে, এইটা বাদ দিবে, মনে করছে এইটা কইতে পারলে আমার আওয়ামী লীগওয়ালারাও মাথায় লয়ে নাচবে, সরকার প্রধান আমার স্বর্ণের মেডেল উপহার দিবে। কপাল এমন পড়া পড়ছে ঘরের বউ ভালো জানে কোথায় যাইতে যাই ইয়ার পরে হইয়া রয়েছে সারাদিন। ঠিক নেই? মাওলায় দেখাইতেছে না, আল্লাহ দেখাইতেছে না চোখের সামনে? দেখছেন নি যে আওয়ামী লীগের জন্য কাইন্দা শেষ, হেন দাম নেই। মাওলার মাইর কত কঠিন, ঠিক না? ওই টাঙ্গাইল সব ওদিকে ওই হজ নিয়ে।